আসসালামু আলাইকুম, আমি Nusrat Jahan Jerry and I am a student. প্রথমত কথা হলো, আমি যে কথাটা বলার জন্য ভিডিওটা ওপেন করেছি তা হলো যে আজকে সারাটা দিন ধরে একটাই নিউজ আমি নিউজ ফিডে দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি। এমনকি ইনবক্সে আমাকে অনেকে মানে মজা নেওয়ার জন্য আমাকে ইনবক্সে অনেক ফ্রেন্ডসরা দিয়েছে যে দেখো কি হচ্ছে, 6 জন স্টুডেন্টের কাছ থেকে যে কোনো একটা টিভি, নাম বলবো না, নাম প্রকাশে অনিচ্ছুক আমি, যে কোনো একটা টিভি রিপোর্টাররা তাদের যে কোনো 6 জন স্টুডেন্টকে, যারা কোন বোর্ডের কোন স্কুলের বা তারা কেমন কেমন স্টুডেন্ট আমরা কিছুই জানি না, তাদের কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর চেয়েছে যেগুলো তারা দিতে পারেনি, যদিও তাদের এগুলো জানার কথা, কারণ এগুলো জেনারেল নলেজ, এগুলো জানার কথা ছিল তাদের, তারা উত্তরগুলো দিতে পারেনি। এবার প্রথমত কথা হলো যে এই 6 জন উত্তর না দেওয়ার ফলে সাংবাদিকরা কি করেছেন, আমাদের সম্মানিত পেশার মহান সাংবাদিকরা যেটা করেছেন সেটা হলো যে পুরো শিক্ষা ব্যবস্থার দিকে আপনারা আঙুল তুললেন। পুরো শিক্ষা ব্যবস্থার দিকে আঙুল যেহেতু তুললেন, তাহলে আমি আপনাদের জন্য কিছু ছোট ছোট ইনফরমেশন দিচ্ছি। ইনফরমেশনগুলো হলো, এবার আপনারা এসএসসি নিয়ে কথা বলেছিলেন মেবি, এবার যদি আপনি এসএসসি নিয়ে কথা বলেন তাহলে আমি বলবো যে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এক্সামে এবার অংশগ্রহণ করেছিল প্রায় 16 লক্ষ, হ্যাঁ অংশগ্রহণ করেছিল 16,51,000 প্রায় 523 জন স্টুডেন্ট মেবি। আর তাদের মাঝখানে পাশের হার ছিল বাংলাদেশে 88.29%। হ্যাঁ, আর এবার GPA 5 পেয়েছিল প্রায় 1,09,761 সামথিং, পরে যদিও বেড়েছে আমার জানা নেই তারপরের সংখ্যাটা, এতজন স্টুডেন্ট। আচ্ছা, আপনার GPA 5 নিয়ে কথা বলেছেন, 1,09,761 জন স্টুডেন্ট প্রায়, আরো পরে বাড়ার পরে এতজনের মাঝখানে আপনি মাত্র 6 জন কি 7 জন স্টুডেন্ট দিয়ে আপনি পুরা 1,09,000 জন মানে 9,000, তাহলে বাদ যায় কত, 100 জন, 100 জন থেকে 6 জন যদি বাদ যায়, আর বাকিদেরকে আপনি অপমান করেছেন এক কথায়, তাদেরকেও আপনি সেম ভাবে ইনসাল্ট করেছেন যে তারাও এদের মতোই। আচ্ছা, প্রথমত কথা হলো যে আপনারা এই 6 জনকে ইনসাল্ট করতে গিয়ে আপনারা কি করেছেন, পুরো শিক্ষা ব্যবস্থা আঙুল তুলে বাংলাদেশকে, আমাদের রাষ্ট্রকে, রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থার কথা মানে এভাবে বলে আপনারা, তাও সঠিকভাবে বললে একটা কথা ছিল, ভুল ভালভাবে উপস্থাপন করে বহির্বিশ্বের কাছে আমার দেশের শিক্ষা ব্যবস্থাটা, শিক্ষা কাঠামোটাকে কোথায় নিয়ে গেছে, আপনি কি আমাকে উত্তরটা দিতে পারবেন? আর যখন বহির্বিশ্বে বলবে যে এমনিতেই আমাদের বাংলাদেশে অনেক প্রবলেম নিয়ে আমরা অনেক ধরনের হীনমন্যতায় বা ভুগি, আমরা খুব প্রবলেমে আছি বলতে গেলে বাংলাদেশ হিসাবে, সেই জায়গায় আমাদের একটা ব্যাপার নিয়ে আমরা কথা বলতে পারতাম যে না, আমাদের বাংলাদেশে অনেক মেধাবী স্টুডেন্ট আছে, আমরা এটা নিয়ে গর্ব করতে পারতাম, আমাদের বাংলাদেশে অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা বিশ্বের অনেক বড় বড় জায়গায় পদে অনেক বড় বড় স্থানে বহাল এখন পর্যন্ত 2016 সালে এসে। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন? আপনি তাদেরকেও অপমান করলেন না? আপনি কয়েকজনকে অপমান করতে গিয়ে, কয়েকজনকে আপনি কিছু বলতে গিয়ে আপনি পুরো বহির্বিশ্বের কাছে আমার দেশকে ছোট করে দিলেন। আচ্ছা, আর যারা এটা নিয়ে ট্রল করছেন বা সাংবাদিকদেরকেও আমি বলছি, আচ্ছা সাংবাদিকতার পেশায় আমি যতটুকু পড়ি, কোনো ব্যাপারে কোনো ভিকটিম বা যাই হোক না কেন, কারো যদি কোনো কিছু প্রকাশ করা হয় তাহলে তার ফেসটা ব্লার করে দেওয়া হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্লার করে দেওয়ার নিয়ম। কিন্তু আপনারা এখানে এটা করেননি। আজকে যদি তারা এই ধরনের আপনাদের এইসব ট্রল, আপনাদের এইসব মানে খোঁচামূলক কথাবার্তা সহ্য করতে না পেরে তারা যদি কোনো রকম ভয়াবহ সিদ্ধান্ত নিতে বাধ্য হয় বা ভয়াবহ সিদ্ধান্ত নেয়, তার জন্য কি আপনারা দায়ভার নেবেন? আপনারা বলুন, আপনারা কি সেই দায়ভার গ্রহণ করবেন? উত্তরটা দিবেন আশা করি। আপনাদের কোনো রাইট নেই ছয়জনকে দিয়ে পুরা এই প্রায় 1,09,761 জনকে অপমান করার। সেখানে আমার বোন ছিল, আমার কাজিন ছিল, আমার ফ্রেন্ডসরা ছিল, আমার জুনিয়র ফ্রেন্ডসরা ছিল, তাদেরকে ইনসাল্ট করেছেন। সেই হিসাবে আমি বলতেই পারি আপনাদের এই কথাগুলো। আপনারা একাডেমিক্যাল শিক্ষা হয়তো আপনাদের অনেক আছে, বাট আপনাদের কমন সেন্সের অভাব আছে। আগে স্বশিক্ষিত হন, তারপর অন্যকে সুশিক্ষিত একাডেমিক্যাল শিক্ষা দেওয়ার জন্য উঠে পড়ে লাগবেন। যাদেরকে দিয়ে আপনারা এই প্রশ্নগুলো নিয়েছেন তারা কোন স্কুলের, কোন বোর্ডের, আমরা কিন্তু কেউ জানি না। আসুন আপনি বাংলাদেশের যেটা ভালো ভালো কলেজ, ভালো ভালো স্কুল আছে, স্কুল অ্যান্ড কলেজ যেগুলো, তাদের কাছ থেকে আপনি প্রশ্ন করুন। বাংলাদেশে ভালো স্টুডেন্ট যারা আছে তাদের কাছ থেকে প্রশ্ন করুন। তাদের কাছ থেকে না করে আপনি কোথাকার যাদের কোনো প্রমাণ জানি না আমরা তারা আসলে কে, তা দিয়ে আপনি পুরো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে অপমান করলেন। দোষ করবো আমরা, বহির্বিশ্বের কাছে যখন বাংলাদেশ ছোট হবে তখন আমরা দোষ দেবো সরকারকে। ওয়াই? এই নিয়ে এখন কথা বললে আমি মানে অন্যদিকে চলে যাব, অনেক কথা হবে, আমি উপরে কথা বলতে চাই না। আমার সর্বশেষ কথা হলো যে প্লিজ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য পুরো বাংলাদেশকে নিয়ে ট্রল করবেন না। আর স্টপ মেকিং ট্রল গাইজ, কারণ আমরা কখন কার পজিশন কি হয় কেউ বলতে পারবো না। সো প্লিজ আমরা আমাদের আগে স্বশিক্ষিত হই, তারপর না হয় সুশিক্ষিত হব। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। আর কি বলবো, আমি আজ সত্যিই লজ্জিত। আল্লাহ হাফেজ।